সাপ শব্দটি শুনলে আমাদের মনে প্রচণ্ড ভয়ের উৎপাত শুরু হয়। এই সাপ দেখা মাত্রই আমরা আত্মরক্ষার জন্য হলেও যতটুকু সম্ভব নিরাপদ দূরত্বে সরে যাই। পৃথিবীতে সাপ দেখে ভয় পায় না এমন মানুষ নেই বললেই চলে। কিন্তু সাপটি যদি হয় ব্ল্যাকমাম্বা, তাহলে তো আর কোনো কথাই নেই। এক লাফে ভয়ের মাত্রা আরও কয়েক গুণ বেড়ে যায়। পৃথিবীতে প্রায় তিন হাজার ছয়শত প্রজাতির সাপ রয়েছে। তার মধ্যে তিনশত পঁচাত্তর প্রজাতির সাপের রয়েছে ভয়ঙ্কর বিষ, যা মুহূর্তেই মানুষের প্রাণ কেড়ে নিতে পারে। এই ভয়ানক সাপগুলোর মধ্যে অন্যতম হল ব্ল্যাকমাম্বা সাপ, যারা মানুষকে আক্রমণ করার জন্য ঘন্টায় প্রায় ষোলো থেকে বিশ কিলোমিটার গতিতে ছুটতে পারে। দর্শক, চলুন জেনে নেই এই ভয়ঙ্কর বিষধর ব্ল্যাকমাম্বা সাপ সম্পর্কে। বলা হয়ে থাকে অ্যান্টার্কটিকা মহাদেশ ছাড়া পৃথিবীর প্রায় সব মহাদেশে রয়েছে সাপের ব্যাপক উপস্থিতি। আফ্রিকা মহাদেশের Eritrea, Cameroon, Ethiopia, Kenya, Mozambique সহ বিভিন্ন দেশে রয়েছে ভয়ঙ্কর সব বিষধর সাপের ব্যাপক আনাগোনা, যার মধ্যে তালিকার শীর্ষে রয়েছে ব্ল্যাকমাম্বা সাপ। ব্ল্যাকমাম্বা সাপ এতটাই বিষাক্ত যে এর এক ফোঁটা বিষ মুহূর্তেই একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রাণ কেড়ে নিতে পারে। ব্ল্যাকমাম্বা সাপের বিষে রয়েছে প্রচুর পরিমাণে নিউরোটক্সিন, যেখানে ব্ল্যাকমাম্বার দশ থেকে পনেরো মিলিগ্রাম বিষ একজন মানুষের প্রাণনাশের জন্য যথেষ্ট, সেখানে এ সাপটির ছোবলে প্রায় গড়ে একশো থেকে একশো বিশ মিলিগ্রাম বিষ নিঃসৃত হয়। ফলে এই সাপের কবলে পড়লে মানুষের বেঁচে ফেরাটা প্রায় অসম্ভব। ব্ল্যাকমাম্বার সাপ খুবই আক্রমণাত্মক ও রাগান্বিত প্রকৃতির। সাপটির চলাচল পৃথিবীর প্রায় অন্য সাপদের চেয়ে সম্পূর্ণ আলাদা। ব্ল্যাকমাম্বার শিকারকে ধাওয়া করতে ঘন্টায় ষোলো থেকে বিশ কিলোমিটার গতিতে নির্দ্বিধায় ছুটতে পারে। পৃথিবীতে এত দ্রুত গতিতে আর কোনো সাপ চলাচল করতে পারে না। দক্ষিণ আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বাস করা এই সাপটিকে পৃথিবীর সবচেয়ে আক্রমণাত্মক ও দ্রুতগতির সাপের সাথে বিবেচনা করা হয়। আঠারোশো চৌষট্টি সালে ব্রিটিশ প্রাণীবিদ আলবার্ট গ্যান্থার ব্ল্যাকমাম্বা সাপের গঠন প্রকৃতি নিয়ে গবেষণা করেন। গবেষণায় উঠে আসে একটি প্রাপ্তবয়স্ক ব্ল্যাকমাম্বার গায়ের রং হলদে বাদামি ও ধূসর রঙের হয়ে থাকে। ব্ল্যাকমাম্বার মাথার আকার বেশ বড় এবং অনেকটা কফিন আকৃতির মতো। দেখতে হালকা পাতলা এই ব্ল্যাকমাম্বার সাপটি বেশ শক্তিশালী হয়ে থাকে। মাম্বার সাপের সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য হলো এটি অনেক লম্বা হয়ে থাকে। প্রায় চোদ্দ ফুট লম্বা সাপের বিষে যে কোনো শিকার আত্মসমর্পণ করতে বাধ্য হয়। ভয়ঙ্কর বিষধর আক্রমণাত্মক প্রজাতির ব্ল্যাকমাম্বা সাপ আফ্রিকার মানুষের কাছে এক মরণবেধী ভাইরাসের মতো। তবে আশার কথা হলো, ব্ল্যাকমাম্বা সাপকে বিরক্ত না করলে এটি সাধারণত কাউকে কামড়ায় না।